এতদিন গাঁটি কচুর দম খেয়েছেন, কিন্তু আজকে রান্নাটা দেখার পর প্রায় দিন নিরামিষ দিনে এইভাবে গাঁটি কচুর ডাল রান্না করেও খাবেন। তার জন্য পরিমাণ অনুযায়ী মুগের ডাল কড়াইয়ে দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। যেমন আমরা ডাল করার সময় ভাজি ঠিক সেইভাবেই ভেজে নেব। আর গাঁটি কচুটা আগে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে। ডালটা ভাজা হয়ে গেছে। এবার ডালটা 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার ধোয়ার পর তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। মুগের ডাল কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। এবার এই জলটা ফেলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে পরিমাণ অনুযায়ী জল দিয়ে ঢাকনা বন্ধ করে নিচ্ছি। আপনারাও যদি প্রেশার কুকারে কচু সিদ্ধ করেন তাহলে খোসা ছাড়িয়ে সিদ্ধ করবেন না, তাতে কচু বেশি গলে যায়। এবার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিলাম। তারপরে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি। এবার কচুগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু ডালে দেবো তাই খুব একটা বড় কচু নিইনি, একদম মাঝারি সাইজের কচু নিয়েছি। এভাবে সব কচুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু ভালো করে সিদ্ধ হয়েছে, খোসাটা খুব তাড়াতাড়ি কিন্তু খোসার গা থেকে উঠে আসছে। সব খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে ডালের সাথে কচু যদি কোনোদিন রান্না না করে থাকেন অবশ্যই রান্না করুন। আর যারা খেয়েছেন তারা অবশ্যই আমাকে জানান যে আপনাদের কেমন খেতে লাগে। মুগের ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটা হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিলাম আর পরিমাণ অনুযায়ী জলও দিয়ে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। যেহেতু ডাল রান্না করব বেশি তেলের প্রয়োজন পড়বে না। তেল গরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়নটা কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুগুলো। কচুগুলো দিয়ে মিনিট দুয়েক মিডিয়াম আছে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু সিদ্ধ করা আছে তাই কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর যেহেতু মুগের ডাল খুব একটা পাতলা হলে খেতে ভালো লাগে না, আর কচু দিয়ে ডাল রান্না করলে ডালটা একটু গাঢ়ই হয়, তাই বলে একদম যে পুরো গাঢ় হবে সেটাও না। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম করাই আছে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো 4-5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। ডালটা দেখে হয়তো বুঝতেই পারছেন খুব একটা পাতলাও হয়নি, আবার যে খুব যে গাঢ় হয়েছে তার সেটাও না। খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য পরিমাণ আদা বাটাও দিতে পারেন, কিন্তু আমি যখন মুগের ডাল দিয়ে কচু রান্না করি তখন কোনো মশলাই দিই না। এবার নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল গাঁটি কচুর ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।